কিন্তু রেড ভ্যারাইটি, এবং এর প্রমাণ আমি আপনাদের দেখিয়ে দেবো।
রেড ভ্যারাইটি।
এই ভাঙলেন, এটা হাতে ডলুন, আপনারা এটা দেখতে পাবেন যে এটা কী।
হুম, তাই তো, পুরো রক্তের মতন লাল তো।
এবং এই যে এই এই চারাগুলো আমাদের তৈরি আছে, আপাতত তৈরি হয়েছে।
হুম
একটা গাছ ছেড়ে দেওয়া হয়েছে বন্ধুদেরকে দেখানোর জন্য, যে ফলের জন্য, যে এই ভ্যারাইটিটাই ফল আসে।
হুম,
আপনি আগেও গাছগুলো দেখলেন যে গাছগুলো কেটে ফেলা হচ্ছে, কেন কেটে ফেলা হচ্ছে এবার বুঝছে তো, যে কেন কেটে ফেলছি।
একদম একদম। হুম হুম হুম, একদম একদম। গাছে ফল না থাকলে তো।
চারা তৈরি করলে দশ হাজার চারা তৈরি করতে পারতাম, কিন্তু আদতে ওই ভ্যারাইটিগুলোতে ফল আসবে না।
হুম, না।
আপনারা তো বুঝতে পারবেন না যে আপনি দেখবেন দুটোই তেঁতুলের পাতা, কিন্তু আমরা তো সেটা আমাদের দায়িত্ব যে কি দেবো, যাতে সঠিক দিই।
হুম হুম, একদম। তাই এই সমস্ত তেঁতুলের চারাগুলো এখন কি রেডি আছে তো?
দেখুন, হ্যাঁ এগুলো এগুলো রেডি আছে, তেঁতুলের চারা এখন রেডি হয়ে গেছে।
এগুলোর দাম কেমন কেমন আছে?
এগুলো খুঁজে এগুলো আমরা চল্লিশ টাকা হলেই নর্মালি চল্লিশ পঞ্চাশ, পাইকারি যারা তাদের জন্য আরও অনেকটা কমে দিতে হবে, নর্মাল ওয়ানদেরকে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
হুম হুম, চল্লিশ পঞ্চাশ।
এবং প্রত্যেকটা গাছে এক বছরের মধ্যে ফল আসবে, সেই গ্যারান্টি আমার। কারণ দেখুন একটা গাছ আমি ছেড়েছি পুরো লাইনের, ফল এসেছে, তারপরেই এই গাছগুলো থেকে চারা তৈরি করা হয়েছে।
হুম, এইগুলোর সাইজ কেমন হবে?
এগুলো সাইজ, এগুলো জাস্ট কচি, এগুলো সাইজ নর্মাল তেঁতুলের মতন যথেষ্ট বড়, অনেক বেশি।
বুঝলি? হুম, আর বড় হলে আরও লাল হবে।
হ্যাঁ পুরো ডিপ লাল। এখন একটা কচি ফল আপনার সামনে ভাঙা হাত দেখতে পাচ্ছেন রক্তের মতো লাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম। হুম হুম, সেটা। আর এখানে দেখছি তো কিছু ই।
হ্যাঁ এটা লঙ্ঘনের কিছু নতুন, আমি পুরানো মাদারও দেখাবো, মানে পুরানো আমাদের মাদার থেকেই এগুলো নিজেদের কাছে করা, বাইরে থেকে কেনা নয়।
হুম,
এগুলো ফোর সিজনের চারা, এগুলো সদ্য সদ্য প্লান্টেশন করা।
ফোর সিজন।
আমি পুরানো মাদার আপনাকে দেখিয়ে দেবো, সামনে আছে।
আচ্ছা আচ্ছা।
এইখান থেকে মোটামুটি আপনি গাছগুলো দেখতে পাচ্ছেন কেটে নেওয়া হয়েছে।
হুম হুম, গামলা।
এটা হচ্ছে গামলেস কাঁঠাল, এটা কিন্তু আঠা নেই।
হুম, এর পাতাগুলো একটু অন্য ধরনের, পাতাগুলো কোকড়ানো কোকড়ানো।
হ্যাঁ পাতাগুলো আপনি চিনতে পারবেন। আর এটা, হ্যাঁ পাতাগুলো একটু কোকড়ানো, ছোটো গোল পানের পাতার মতো।
হুম হুম হুম,
আর এটা হচ্ছে সিডলেস, পাতাগুলো কুচি কুচি ছোটো ছোটো।
একদম একদম।
এই গাছগুলো থেকে চারা তৈরি করা হয়েছে মাদার প্লান্টে। আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন, সিডলেস আতা মানে সিডলেস কাঁঠাল দেখেছেন, গামলেস দেখেছেন, বাট কেউ এখানে আপনাকে সিডলেস গামলেসের মাদার দেখায় না, সব কিন্তু বলছে কেরাল থেকে আনে।
হুম হুম হুম, দেখায় না, দেখায়।
আমি সিডলেস গামলেস যে কাঁঠালটা, যেটা সবাই দেখবেন দেড়শো দুশো আড়াইশো যেমন তার পছন্দ মতো গাছের কোয়ালিটি অনুযায়ী বিক্রি করছে, এই বাইরেরগুলোও আমাদেরই তৈরি, এমন না যে আমরা বাইরে থেকে পারচেস করে।
হুম হুম হুম,
আপনি এই দেখুন, আপনাকে চারা সামনে দেখিয়ে দেবো। এটা হচ্ছে সিডলেস, এগুলো গামলেস, এগুলো সব চারা তৈরি করে কেটে নেওয়া হয়েছে জাস্ট।
সব আলাদা আলাদা ভ্যারাইটি,
হ্যাঁ এগুলো, এবং সবথেকে যে ব্যাপারটা, সিডলেস গামলেসটা শুধু আমরা বাইরে থেকে কিনছি না, ওগুলোও আমাদের নিজের তৈরি হয়েছে।
সব নিজের।
অ্যাকচুয়ালি দু বছর যে আপনার আমার নার্সারির ভিডিওটা আসেনি এটাই কারণ, মানে দু বছরে এটা প্রস্তুত করা চলছিল।
হুম হুম, প্রস্তুত করা।
কমার্শিয়ালি শুধু যদি পয়সা কামানোর পিছনে ছুটতাম তাহলে হয়তো এতদিন অনেক ভিডিও ভিডিও আগেই চলে আসতো ওয়েবসাইটে।
একদম একদম। আর এখানে তো দেখছি আপনার সবেদা প্রচুর সব গাছ করা হয়েছে তো।
হ্যাঁ প্রচুর সবেদা গাছ করা হয়েছে, কারণ মেনলি যেহেতু আমাদেরকে আপনাদেরকে আগেই বলেছি, খুচরোর সাথে সাথে আমরা পাইকারি যে ব্যবসা হোলসেলার, বাইরের অনেকগুলো গভর্নমেন্ট ফার্মের সাথে কিছু কিছু বড় অর্ডার, বাল্ক অর্ডার আমাদেরকে প্রোভাইড করতে হয়, সেক্ষেত্রে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার চারা আমরা দিয়ে উঠতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। না না না।
সেজন্যই প্রোডাকশানটা করা হয়েছে, প্রত্যেকটা প্রোডাকশান অন্তত দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজারে পার ভ্যারাইটি যেন পৌঁছাতে পারি আমরা, সেহেতুই।
হুম। একদম একদম একদম।
এবার বাকিটা আপনি দেখুন।
কী কী ভ্যারাইটি করেছেন সবেদা?
এখানে মেনলি আছে ক্রিকেট বল আছে, মানে যেটা পুরানো তথাকথিত গোল সবেদা হয়, বাড়িতে আপনার পুরানো গাছে দেখতে পারেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তাছাড়া আছে কালাপাতি, যেটা নতুন ভ্যারাইটি এবং ওটা অত্যন্ত সফল ভ্যারাইটি চাষে।
হুম। হ্যাঁ। হুম হুম হুম।
আর আছে আপনার দু রকম, এক হচ্ছে থাই বানানা বলে আর থাই ল্যাংচা বলে।
হুম হুম।
ল্যাংচার সাইজটা কী বলুন তো একটু বেশি, মানে বানানা যেটা সেটা একটু বেশি লম্বা, বাট আমাদের থাই যেটা সেটা অতটা লম্বা হয় না, ওর থেকে একটু শর্ট।
হুম। হুম। একটু শর্ট।
এবং তার ছাড়াও আমি আর দেখাবো আপনাদের আলাদা আলাদা করে। দেখুন এটা আর আছে ভ্যারিকাট আছে, যেমন এই দেখুন আপনি সামনে দেখতে পারেন, এটা ভ্যারিকাট সবেদা।
হুম। হুম, ফল ধরেও গিয়েছে।
হ্যাঁ ফল আছে, আপনি সামনেই দেখুন যে প্রত্যেকটা মাদারেই আমরা কম বেশি ফল দেখিয়ে দিতে পারবো আপনাদের।
একদম একদম। এখানেও তো মাদারে ফল রয়েছে।
হ্যাঁ এগুলো বেসিক্যালি এই সদ্য কেটে নেওয়া হলো, সেক্ষেত্রে হয়তো কিছু ফল মানে ঝরবে কমবে, বাট প্রত্যেকটা গাছেই ফল ছিল।
হুম।
এই কালাপাতি সবেদা আপনি দেখুন আলাদা, এগুলো কালাপাতি সবেদা।
প্রত্যেক কালো পাতা। হুম।
এবার থাই সবেদার যে ভ্যারাইটিটা আপনাকে আমি সাইডে আলাদা করে দেখাবো।
হুম।
আসুন আমি বলবো যে দেখেছেন যে মিরাক্কেল ফ্রুটস, আপনি শুনেছেন নিশ্চয়ই যে মিরাক্কেল ফ্রুট, সেটার প্লান্টেশনও করা হয়েছে।
হুম।
ফল আসার পরেই দেখুন এই যে গাছের প্লান্টেশন করা হয়েছে, এবছর আশা করা যায় এগুলোতে ফুল চলে আসবে।
হুম হুম। ফুল আসছে তো অলরেডি, এই তো ছোটো ছোটো আসছে আসছে আসছে।
হ্যাঁ দেখুন হয়তো ফুল ছোটো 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 মাথায় শুরু হয়েছে আসা।
হুম হুম।
এগুলো আপনার নিজেদের চারাই প্রোভাইড করবো আমরা। ইভেন এটা হচ্ছে আপনার যে সুপার ভাগোয়া, ভাগোয়া যেটা মানে বেদানার সব থেকে বড় এবং সফল চাষের ভ্যারাইটি, সেটা হচ্ছে সুপার ভাগোয়া।
একদম। হুম। হুম। সুপার বাবা।
সেটার চারাও আমাদের নিজের প্লান্টেশন করা হয়েছে, যে আমরা নিজে থেকেই চারাটা তৈরি করবো। দেখুন এই যে ছোটো গাছে প্রত্যেকটা ডগায় ডগায় ফুল আছে,
হ্যাঁ, একদম একদম।
পুরো গাছে আপনি দেখতে পাবেন এরকম।
হুম।
এবছর সব আনার ধরে যাবে।
মোটামুটি এই সমস্ত গাছ কতদিন বাজার থেকে সব চালু করবেন, দিতে পারবেন?
দেখুন কম বেশি এখনও কিছু কিছু তৈরি আছে, কন্টিনিউ তৈরি হওয়া চালু হচ্ছে, সামনে আপনার তৈরি হচ্ছে সেটাও দেখতে পাবেন।
হুম। হুম। একদম।
তো যেমনভাবে তৈরি হয় কন্টিনিউ, একটু ফোন নাম্বার তো আমার অবশ্যই দেওয়া থাকবে, ফোন করবেন যখন যেমন চারা তৈরি হবে কন্টিনিউ আশা করা যায় কম বেশি পেয়ে যাবেন।
হুম। কম বেশি পাওয়া যাবে।
হ্যাঁ কিন্তু একটাই কথা, যেটা পাবেন তাতে কোনো ভুল পাবেন না। অনেকে হয়তো এটা বলতে পারেন দাদা আপনি এই চারা এই মুহূর্তে দিতে পারছেন না কেন?
হুম।
লোকে কিন্তু সবাই এটাই করে, বিক্রির আশায় মুনাফার আশায়। হ্যাঁ দাদা আছে, সেটা যে কোনো কারোর থেকে এনে আপনাকে দিয়ে দিল, কিন্তু আদতে গিয়ে সেটা কি ফল পাবেন সেটা কিন্তু সে নিজেও জানে না, আপনারাও জানেন না।
একদম একদম।
কিন্তু আমাদের এই সমস্যাটা আপনার হবে না।
একদম।
দেখুন আপনার যে আপনার যে বালিচম্পা যে জামরুলটা বলে কেরল, হ্যাঁ দেখুন ওটাও আছে কেরলের।
হ্যাঁ, এখানে তো। হুম।
আপনি হয়তো কিছু পরের ভিডিও ফুলের টাইমে আসলে আপনাকে ফল দেখাতে পারবো। যে বালিচম্পা আপনারা শুনেছেন নিশ্চয়ই ভিডিওতে অনেক, বালিচম্পা বালিচম্পা, হ্যাঁ কিন্তু সেটাই আমাদের সেটারও প্লান্টেশন করা হয়েছে যে আগামীতে এই বালিচম্পা জামরুলটা মেনলি কিন্তু কেরলের, কেরলের।
হুম। হ্যাঁ হ্যাঁ, বালিচম্পা, তারপরে রেড হাড়ি চম্পা। হুম। কেরলে।
কেরলে।
আমাদের লোকাল যেটা বিক্রি হয় সেটা সাইজ দেখবেন ছোটো, লোকালে যেই মাদারটা আছে এই, কিন্তু বালিচম্পার মাদারটা কিন্তু আপনি এলাকায় আপনাকে এরকম একতরফা মাদার কেউ দেখাবে না, না দেখাতে পারবে না।
হুম হুম দেখাতে পারবে না।
আমাদের সেটাও করে দেওয়া হয়েছে আগামীর জন্য, যা চারা বিক্রি করবো আগামীতে যেন যতটা কম সম্ভব বাইরে থেকে পারচেস করে সেল করতে হয়।
একদম একদম।
সেটা দেখুন সামনেই আছে এই পুরোটা।
তাছাড়া তেঁতুলও তো দেখছি এখন আপনার প্রচুর তেঁতুলের মাদার গাছ।
হ্যাঁ, এছাড়া তেঁতুল প্রচুর, কিন্তু আপনাদের আজকে তেঁতুল সম্পর্কে আমি একটা মানে বিশেষ তথ্য দেবো। এই যে আপনার তেঁতুল গাছ দেখতে পাচ্ছেন, যথেষ্ট পরিপূর্ণ তেঁতুল গাছ, এটা হচ্ছে মিষ্টি তেঁতুল।
হুম হুম সব মিষ্টি তেঁতুল।
কিন্তু এর একটা সমস্যা আছে যেটা আমি ব্যক্তিগতভাবে ফেস করছি। দেখুন এই গাছগুলো যথেষ্ট বড়, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, কিন্তু গাছে আপনি ফুল দেখতে পাবেন না।
হুম হুম একদম একদম। না না
এই কথাটা কোনো ব্যবসায়ী আপনাকে বলবে না। মানে আপনি জানেন, আমরাও জানি যে একটা চারা বিক্রি করতে পারলে পঞ্চাশটা টাকা বিক্রি হবে।
না না। হুম হুম
সেক্ষেত্রে আমি কেন সত্য তুলে ধরে আমার যে আর্থিক সফলতাটা কমাবো, কিন্তু আদতে সেরকম চিন্তাভাবনা আমাদের নেই।
হুম হুম
সেখানে দেখুন আপনি এই যে এত বড় গাছ হওয়ার পরেও গাছে কিন্তু ফুল নেই, নেই।
হ্যাঁ নেই নেই, একদমই নেই, কোনো গাছে ফুলই নেই।
আপনাকে খালি দেখিয়ে দিচ্ছি গাছ ফুল নেই, এবং এটা ট্রায়াল হচ্ছে দেড় বছর দিয়ে, এর ফুল আসে না, আসলেও এত স্লো আর এত লেট ভ্যারাইটি, আদতে গিয়ে এর ফলনটা প্রচুর কম।
দেড় বছর আসে না। হুম প্রচুর কম।
সেহেতু বন্ধুরা লাগালেও আজ সফল হওয়ার চান্স কিন্তু প্রচুর কমে যায়।
হুম
এবং এটা সামনে কেউ এই কথাটা হয়তো ভিডিওতে কোনোদিন বলেনি যে ভাই মিষ্টি তেঁতুলের এই সমস্যা আছে।
হুম হুম হুম
আজ আপনাদের আমি ডাইরেক্ট দেখিয়ে দিলাম যে মিষ্টির সমস্যা আছে। এবং ইভেন দেখুন আমাদের কেটে ফেলা শুরু হয়ে গেছে, যে যেহেতু ফল আসবে না সেরকম কোনো ভ্যারাইটি আমরা বিক্রি করবো না।
একদম একদম। সব কেটে তো ফেলেই রাখা হয়েছে।
কেটে এগুলো ফেলে দেওয়া হয়েছে, এগুলো চারা তৈরি করলে হয়তো আমি অনেকগুলো টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু সেরকম কোনো ইচ্ছা প্রলোভন কিছুই নেই।
হুম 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 হুম
আমরা অলরেডি কেটে এটা ডাইরেক্ট ফেলে দেবো।
মানে ফুল আসবে তারপরে দেখে
হ্যাঁ, ফুল যেহেতু এই ভ্যারাইটিটা না অ্যাকচুয়ালি আসছেই না, বা আসলেও খুব কম পরিমাণে।
আসছে না, কম পরিমাণে।
আপনাদের এবার তাহলে কি তেঁতুল লাগাবেন না?
হুম
অবশ্যই লাগাবেন। সেই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কোন তেঁতুলটা লাগাবেন এবং কেন লাগাবেন।
একদম। আর এখানে তো দেখছি সব ওই
হ্যাঁ, এটা এগুলো এই যে লঙ্ঘন আপনাদেরকে দেখিয়েছিলাম, যে লঙ্ঘন আপনি দেখলাম না, লঙ্ঘনেরও আপনাদের নিজেরই কম বেশি প্লান্টেশন শুরু হয়েছে।
হুম হুম সব হ্যাঁ হ্যাঁ
এই এগুলো সব রুবি আপনি দেখতে পাচ্ছেন, এগুলো সবই নিজের জোর বাঁধা আছে। আমরা নিজেদের মালই আপনাদের কিছুদিন পরেই দিয়ে দিতে পারবো, রেডি হচ্ছে।
হুম
এটা আপনার যে চাইনিজ লঙ্ঘনটা আছে বড় সাইজের, পিংপংয়ের থেকে হালকা ছোট হয়।
হুম হ্যাঁ
দেখুন এই যে পরপর লঙ্ঘন, এগুলো নিজেদের গাছেই বাঁধা আছে।
সব নিজস্ব।
চারাগুলো হয়তো মূল্য একদম কম নয়, যথেষ্ট হাজার দু হাজার। আপনি জানেন যে একটা ফোর সিজন লঙ্ঘন নিলে একটা পিং পং মিনিমাম পনেরোশো সতেরোশো টাকা দাম হয়।
হুম একদম একদম।
সেক্ষেত্রে সেই চারাগুলো আমরা যাতে একটু কমে দিতে পারি, একটু যতটা সম্ভব, সেগুলো এগুলো নিজেরা তৈরি করি।
হুম হুম পিং পং।
এটা পিং পং, হ্যাঁ নিজেদের তৈরি হচ্ছে। আপনি দেখুন মাল গাছে বাঁধা আছে।
হুম একদম একদম সব বাঁধা আছে।
এগুলো দেখুন ফোর সিজন, হ্যাঁ চারবার হবে।
ফোর সিজন চারবার হবে।
এগুলো অরিজিনাল ফোর সিজন, সব গাছে ফুল দেখার পরেই বাঁধা চারা তৈরি করা শুরু করা হয়েছে।
হুম হুম
আপনি সামনে দেখুন যে আমরা ইভেন আমরা যে লঙ্ঘনও যদি দিই যত সম্ভব সেটাও যাতে আগামীতে নিজেদেরই প্রোডাকশান দিতে পারি, কারণ লঙ্ঘন একটা বাইরের ফল, সম্পূর্ণ একটা যথেষ্ট কস্টলি ফল।
হুম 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 হুম
সেইখানে দাঁড়িয়ে একটা পঞ্চাশ টাকার গাছে যদি আপনি ঠকেন আর একটা দু হাজার টাকার গাছে যদি ঠকেন, ঠকা দুটোই, কিন্তু কষ্টটা হয়তো কোথাও গিয়ে অনেক গুণ বেশি হবে।
হুম হুম হবে তো অবশ্যই।
সেক্ষেত্রে যাতে লঙ্ঘনের ক্ষেত্রে সেই সমস্যাটা না হয়।
লঙ্ঘন গাছ একটা তৈরি করার পরে সেই গাছ মানে
হ্যাঁ অবশ্যই, একটা গাছ যেটা একটা আপনাকে আমি পনেরোশো টাকা দু হাজার টাকা নেব, সেটা যদি ভুল যায় সেটা একটা মানুষের কাছে, মধ্যবিত্ত মানুষের কাছে কতটা সমস্যা দেয়।
হুম হুম অবশ্যই, তার সঙ্গে আপনার সময়েরও ব্যাপার আছে।
অবশ্যই একটা মানুষ এক বছর দু বছর দেবে, এতগুলো টাকা দিল, এতটা সময় দিল, তাতে যাতে কোনো সমস্যা না হয় আমরা ইভেন লঙ্ঘনটাও আস্তে আস্তে আরও কিছু প্রোডাকশান আগামীতে দেখাবো, আমি প্লট দেখিয়ে দেবো।
হুম হুম হুম
লঙ্ঘনেরও প্লান্টেশন হচ্ছে, যাতে যদি দু হাজার লঙ্ঘন বছরে গেলে বিক্রি হয় সেটাও নিজেদের লঙ্ঘন বিক্রি হবে, একদম সম্ভব, কিন্তু নিজেদের মাল বিক্রি করব।
হুম মানে বিক্রি করা সম্ভব হবে নিজের মাল একদম।
আমাদের মধ্যমোটা এই যে এত বড় পরিসর নেওয়া জায়গা, একটাই উদ্দেশ্যে যা বিক্রি হবে তার একশো শতাংশ চেষ্টা করব যাতে নিজেদের তৈরি সঠিক মাল দিতে পারি।
হুম হুম একদম। আর এখানকার কালা সবেদাগুলো তো বিশাল বড় বড় থাই সবেদা।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনাদের, এগুলো হচ্ছে থাই সবেদা। যে থাই সবেদা আপনি শুনেছেন যে থাই সবেদা, থাই সবেদা, দেখুন গাছের শেপটা আলাদা।
হুম
এর গাছটার শেপ হচ্ছে একটু ঝোপালো, ঝোপালো গাছে প্রচুর পাতা আর প্রচুর বেশি পরিমাণে ব্রাঞ্চ।
ঝোপালো, হ্যাঁ। হুম হুম
এই এটা হচ্ছে থাই সবেদার প্লট। এর মেনলি গাছে অত্যাধিক জল ছাঁচার কারণে ফুলগুলো ধরতে পারেনি, কিন্তু একটা ফল আমি এক্ষুনি এখান থেকে পেয়েছিলাম, আপনি আপনি দেখাতে পারবো।
হুম
আসুন আমার সাথে। এই ফলটা এখানে আমি এই সদ্য চারা, এটা যে বাঁধা চলছে আপনাদের থাই সবেদাটা, হ্যাঁ এই যে বাদ দেওয়ার দিয়ে চারাগুলো, এই যে ফলগুলো পেয়েছে সেটা আপনাদেরকে এই যে এখানে তুলে রেখেছে জাস্ট।
হুম এখানে কাজ চলছে তো। হুম হুম এই সাইজটাই আসছে, এটাই বড়,
এই যে সাইজ, এই সাইজটা আসছে দেখুন। হ্যাঁ এটাই, এটা এটা অ্যাকচুয়ালি পুরোপুরি রেডি হয়নি, এটা হালকা, এর ডবল তো হবে না, বাট এটা আর একটু বাড়বে, ঠিক আছে।
রেডি হয়নি। হুম একটু বাড়বে,
এবার এই যে থাই সবেদা যেটা আপনার বিক্রি করবো সেটাতেও ফল, সেটাতেও ফল দেখেই দেখেই তারপর কিন্তু দেখুন প্লান্ট মানে চারা তৈরি শুরু হয়েছে।
সেটাতেও ফল। একদম একদম। আর প্রচুর সব মাদার প্লান্ট।
আর এটা হচ্ছে আপনারা দেখেছেন যে রামভুটান শুনেছেন, ইভেন রামভুটান সবাই সেই বাইরে থেকেই তৈরি করে আনা হয়, কেনা মাল বিক্রি হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম রামভুটানের পাতাটা একটু অন্য টাইপের মতো লাগছে।
সে রামভুটানও, হ্যাঁ, কারণ এটা হচ্ছে আদতে এন এইটটি বলে একটা ভ্যারাইটি আছে, সেটা কমার্শিয়ালি মানে কৃষিভিত্তিক সফল।
হুম হুম হুম
আমরা রামভুটান বিক্রি করছি, একটা বীজের বিক্রি করে দিলাম, যে কোনো জাতের বিক্রি করলাম, তাতে গাছটা হবে, ফল আসবে না।
হুম হুম ফল আসবে না।
সেই সমস্যা থেকে বাইরে থেকে এগুলোও কেরলের যে ওদের যে স্টেট গভর্নমেন্টের লাইসেন্স করা যে ফার্ম, সেখান থেকে আনানো, ওদেরই ওখানেই তৈরি, যে চাষের জন্য সফল হয় যাতে, সেখানে প্লান্টেশন করেছে।
হুম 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 হুম
দেখুন পুরো লাইনেই রামভুটান লাগানো আছে, আগামীতে চারা তৈরি করবো।
হুম একদম একদম।
আর যে তেঁতুলটা আপনাকে আগে বলেছিলাম যে কোন তেঁতুল লাগাবেন, সেই তেঁতুলটা আসুন এবার দেখিয়ে দিই।
হ্যাঁ,
এই ভ্যারাইটির তেঁতুলটা লাগাবেন আপনি, প্রতিটা দেখতে পারেন, প্রতিটা ডগায় আপনি যে ডগায় ধরবো সেই ডগাই তেঁতুল।
একদম গাছে তো অলরেডি ফল চলেই এসছে। হুম মোটামুটি তেঁতুল।
আর এই ভ্যারাইটি আপনাদের একটা তেঁতুল আমি দেখাচ্ছি ছিঁড়ে, এইটা হচ্ছে অ্যাকচুয়ালি মিষ্টি তেঁতুলের লাল ভ্যারাইটি, এটাও মিষ্টি তেঁতুল।